নমস্কার। মানুষ অত্যন্ত ভ্রমণ পিয়াসু। সে তার বদ্ধ ঘর ছেড়ে পাড়ি দেয় দেশ থেকে দেশান্তরে, শুধু ভ্রমণের জন্য, মনে শান্তি পাওয়ার জন্য। থাকবো না কে বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। হ্যাঁ, মানুষ ভ্রমণের জন্য দেশ বিদেশে পাড়ি দেয়। আর পাড়ি দেওয়ার জন্য মানুষের প্রয়োজন বিমানের। এমন কিছু বিমান আছে সেখানে সাধারণ মানুষের পা দেওয়ার ক্ষমতা নেই। যারা লাখপতি, যারা কোটিপতি, সেই বিমানে উঠতে গেলে বা চড়তে গেলে তাদের পকেট ফাঁকা হয়ে গড়ের মাঠও হয়ে যায়। সেই বিমানের ভিতরে কি নেই ভাবলে অবাক হয়ে যাবেন। রাজকীয় সমস্ত খাওয়া দাওয়া, রাজকীয় থাকার ব্যবস্থা, যেটা আপনি স্বর্গপুরীতে গেলেও পাবেন না। আজকের এই ভিডিওতে শোনাবো এমন 6টি বিমানের কথা, যেগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই।
1 নম্বর, এমিরেটস এয়ারবাস A308। আমাদের তালিকা এমিরেটসের এয়ারবাস A308 দিয়ে শুরু হয়। এই বিমানটি বিলাসিতা এবং আরামের একটি দুর্দান্ত উদাহরণ। আপনি যদি এমিরেটসে প্রথম শ্রেণীতে ভ্রমণ করেন তবে আপনি প্রাইভেট স্যুটের সুবিধা পাবেন। এর মানে হলো আপনি আপনার যাত্রা জুড়ে আপনার গোপনীয়তায় বিশ্রাম নিতে পারবেন। এমনকি আপনার জন্য একটি শাওয়ার স্পাও রয়েছে, যেখানে আপনি ভ্রমণের সময় সতেজ বোধ করতে পারেন। এই বিমানটিতে একটি আনবোর্ড লাউঞ্জও রয়েছে, যেখানে আপনি পানীয় উপভোগ করতে পারেন। 2 নম্বর, Etihad Airways Residences. Etihad Airways Residences হল এয়ারবাস A8 এ এক ধাপ আপ বিলাসবহুল অভিজ্ঞতা। এটি এমনকি প্রথম শ্রেণীর উপরে। এটি 3টি কক্ষের একটি সম্পূর্ণ স্যুট অফার করে, যা একটি বসার ঘর, শয়নকক্ষ এবং নিজস্ব ব্যক্তিগত বাথরুম নিয়ে গঠিত। শুধু তাই নয়, আপনার নিজস্ব ব্যক্তিগত বাটলারও রয়েছে, যিনি আপনার প্রতিটি প্রয়োজনের যত্ন নেন। আপনি যদি বিলাসবহুল ভ্রমণ করতে চান তবে ইতিহাদ এয়ারওয়েজ রেসিডেন্স সেরা বিকল্প। এর দামও বিশেষ, তবে এটি যে সুবিধা এবং বিলাসিতা প্রদান করে তা এটিকে সবচেয়ে খারাপ করে তোলে। 3 নম্বর, সিঙ্গাপুর এয়ারলাইন্সের মিস্টি। সিঙ্গাপুর এয়ারলাইন্সের মিস্টি ক্লাস বিশ্বে তার ধরনের প্রথম। এটি এর যাত্রীদের ব্যক্তিগত স্যুটে ভ্রমণ করার অনুমতি দেয়। এই স্যুটগুলিতে চামড়ার আসন রয়েছে, যা আরাম এবং বিলাসিতা একটি নিখুঁত ভারসাম্য প্রদান করে। এমনকি এটিতে একটি ডাবল বিছানা রয়েছে, যা আপনি সহজেই রূপান্তর করতে পারেন। সিঙ্গাপুর এয়ারলাইন্সের এই পরিষেবাটি একটি ব্যক্তিগত স্পর্শ দেয়, যা যাত্রীদের ভ্রমণকে আরামদায়ক এবং স্মরণীয় করে তোলে। 4 নম্বর, কাতার এয়ারওয়েজ। কাতার এয়ারওয়েজে তার স্যুটগুলির মাধ্যমে এয়ারলাইন শিল্পে একটি নতুন প্রবণতা স্থাপন করেছে। স্যুটে আপনি প্রথম শ্রেণীর বিলাসিতা পাবেন, তবে বিজনেস ক্লাসের দামে এতে স্লাইডিং দরজা সহ প্রাইভেট স্যুট রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আপনি পরিবার বা বন্ধুদের সাথে একটি সম্পূর্ণ কেবিনের মতো আপনার আসন তৈরি করতে পারেন। এতে আপনি নিজের বিছানা এবং বিনোদনের ব্যবস্থা পাবেন, যা আপনার ভ্রমণকে শুধু আরামদায়কই নয়, বিনোদনমূলকও করে তোলে। 5 নম্বর, লুফথানসা ফার্স্ট ক্লাস। লুফথানসার ফার্স্ট ক্লাস তার বিশুদ্ধ বিলাসিতার জন্য পরিচিত।
এতে আপনি একটি বড় এবং আরামদায়ক আসন পাবেন, যা একটি সমতল বিছানায় রূপান্তরিত হয়। এছাড়াও এর এয়ারফ্লো সিস্টেম খুব চমৎকার, যার কারণে আপনি ভ্রমণের সময় সতেজ অনুভব করবেন। লুফথানসা তার ক্লাসিক বিলাসের জন্য বিখ্যাত, যেখানে আপনি সেরা মানের সবকিছু পাবেন। এমনকি ফ্লাইটে পরিবেশিত খাবারও মিশেলিন তারকা শেফরা প্রস্তুত করেন। 6 নম্বর, Cathay Pacific first class. Cathay প্যাসিফিকের first ক্লাসে আপনি বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে আরামদায়ক আসন পাবেন, যা আপনাকে একটি 5 তারকা হোটেলের মতো অনুভব করাবে। এটিতে চমৎকার বিছানার পাশাপাশি নয়েজ ক্যান্সেলিং হেডফোন রয়েছে, যাতে আপনি ফ্লাইটের সময় সম্পূর্ণভাবে আরাম করতে পারেন। এখানকার খাবারও খুব উন্নত মানের, যা বিশ্বমানের শেফরা তৈরি করে থাকেন। ক্যাথে প্যাসিফিক ফার্স্ট ক্লাসে ভ্রমণ বিলাসবহুল ভ্রমণের একটি ভিন্ন অভিজ্ঞতা।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো এপিসোডে। এই ভিডিও কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন, আপনাদের মতামত সাদরে গ্রহণ করব। তো ভিডিও শেষ করার আগে একটা কথা বলি, এই বিশ্বকে বাঁচাতে হলে, পৃথিবীকে বাঁচাতে হলে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে হলে বেশি করে গাছ লাগান, দূষণের জন্য সকলে সচেতন হন। আগামী দিনে শিশুর বাসযোগ্য করে যেতে হবে আমাদের সকলকে, এই অঙ্গীকারে আমরা অঙ্গীকারবদ্ধ। নমস্কার, সকলে ভালো থাকবেন।